Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আমার শরীরও অনেক ভালো আছে, আজকে পুরো একদম ঠিকঠাক আছে শরীরটা। তো আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে 11:10। অনেক দেরি হয়ে গেল ব্লগটা শুরু করতে, কেননা সকালবেলা থেকে কিন্তু সব বাসি কাজ হয়ে গেছে, কিন্তু স্নানটা করিনি এখনও। ঘর মোছা টোছা সব কমপ্লিট, কিন্তু স্নান করিনি। তাও ঘর মোছা হলেই কিন্তু আমি স্নানটা করে নিই, কিন্তু আজকে আর স্নান করিনি, কেননা রাজীব তখনও বাজার থেকে আসেনি। এবার আমি জানি বাজার থেকে আসলেই ও মাছ টাছ নিয়ে আসবে, আর স্নান টান করে না মাছ ধরতে ইচ্ছা করে না। তো তার জন্য ভাবলাম না, আগে মাছ টাছগুলো ধুয়ে নিই। তা ভাবলাম মাছ টাছ যখন ধোবই তাহলে কাটাকাটিগুলোও করে নিই একেবারে, তাহলে পরে কী হবে, স্নানটা করে এসে পুজো দিয়েই একেবারে রান্না বসিয়ে দিতে পারবো। তো এই ভাবতে ভাবতে আমি আবার কাটাকাটি করতে বসলাম। কাটাকাটি করতে বসে ভাবছি গ্যাস দুটো ফাঁকা পড়ে রয়েছে, ডালটা বরঞ্চ সেদ্ধ বসিয়ে দিই। মানে এই হচ্ছে মানে আমার চিন্তা ভাবনা আর কি, এইভাবে চলছি আমি। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো, আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে শুক্রবার, কালকে হচ্ছে শনিবার। একটু প্ল্যানিং আছে যে কালকে বাবানকে নিয়ে আসবো, কেননা মেয়ে খুব বাবান বাবান করছে আর ভীষণ মায়ের কথা বলছে, মানে আমার মায়ের কথা বলছে। ঘুম থেকে উঠে দেখে বলছে দিদার কাছে যাব, দিদার কাছে যাব, তো মায়ের কথাও বলছে। তো যাই হোক, বাড়িতে তো এখন যেতে পারছি না, যা গরম না, এই গরমে ঘর থেকে বেরোতে পারছি না। তো কদিন ধরেই মেয়েটা খুব বলছে, আর শনিবার রবিবার বলছে ভীষণ গরম পড়বে, সবাই খুব সাবধানে থেকো, একদম বাইরে টাইরে বেরিও না প্রয়োজন ছাড়া। কিন্তু যারা বাইরে বেরোয় কাজকর্ম করতেই হয়, তাদের তো বেরোতেই হবে, খুব সাবধানে থেকো সবাই। যাই হোক, তো এটাই বলছি যে শুক্র শনিবার দিনকে হয়তো বাবানকে নিয়ে আসার প্ল্যানিং করছি। আর ওদের তো এখন অনলাইন ক্লাস হচ্ছে, গরমের জন্য অনলাইন ক্লাস হচ্ছে। তো বলেছিলাম বাড়িতে নিয়ে আসার কথা, তো স্কুল থেকে বললো যে না, যারা হোস্টেলে থাকে তারা হোস্টেলে থেকেই অনলাইন ক্লাস করবে। তো তার জন্য আর নিয়ে আসার কোনো প্ল্যানিং হয়নি বা নিয়ে আসা হয়নি, যেহেতু স্কুল থেকে বলেছে। তো যাই হোক, রান্না তো চাপিয়ে দিয়েছি, আর কি করি না করি সবটাই শেয়ার করব তোমাদের সাথে। ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এই দেখো, আমি হচ্ছে লতি কাটতে বসে গেছি। সেই দুদিন আগে কিনেছি, দেখে বাজারে তো দেখতেই পাই না, আর যখন দেখতে পাই তখন এগুলো ছাড়তে ইচ্ছা করে না। এত সুন্দর লাগে এই লতি, পুরো ভাতটা ওটা দিয়ে খাওয়া হয়ে যায়। আর এই লতিটা করব চিংড়ি মাছ দিয়ে, রাজীবকে বলেছি একটু চিংড়ি মাছ নিয়ে আসবে।
আগে মা খুব করতো, আর এখানে আসার পর থেকেই রাজীবও খুব ভালোবাসে এই লতিটা খেতে। তো যাই হোক, চলো রান্নাটা তাড়াতাড়ি শেষ করতে হবে। গরম যা পড়েছে, আর ইচ্ছা করে না বেলা অবধি রান্না নিয়ে থাকতে। মনে হয় কখন রান্নাটা শেষ হবে আর কখন হচ্ছে গিয়ে একটু বসবো পাখার তলায়। এখানে দেখো আমি টক ডালটা সোমবার দিচ্ছি, আর ওখানে তোমার হচ্ছে লতিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। টক ডাল কিন্তু একটু পাতলাই ভালো লাগে, ঘন কিন্তু একদম ভালো লাগে না, তার জন্য আমি একটু জলও মিশিয়ে দিলাম পরে। তো যাই হোক, চলো রান্নাটা করি তাড়াতাড়ি।
12টা বেজে গেল আর এখনও আমি মাছটা খোলার টাইম পাইনি। দেখো মনে হয় ছাড়ি, ও বাবা ছাড়িয়ে এনেছে, এত বড় বড় এনেছে। এই কি গো, তুমি এত বড় বড় দেখে এনেছো কেন? ছোট ছোট আনবে তো, লতিতে দেবো তো ছোট মাছই লাগে। আর এইটা আবার কি মাছ? এটা মনে হয় মেয়ের এনেছে, পাবদা মাছ।
চলো তোমাদের সাথে শেয়ার করে নিই লাঞ্চটা। আমার রান্নাবান্না হয়ে গেছে, এখানে হচ্ছে ভাত। আচ্ছা, এই লেবুগুলো কেটে রেখেছি, এখন আমি স্নান করে আসবো, এসে তারপরে এই লেবুগুলো দিয়ে জল বানাবো। মেয়ের জন্য পাবদা মাছ ভাজা। আচ্ছা, এখানে হচ্ছে তোমার হচ্ছে লতি চিংড়ি মাছ দিয়ে, এখানে মেয়ের ভাত, আর এটা হচ্ছে এই যে টক ডাল আম দিয়ে। আর এই যে আমার কর্তা মশাইয়ের ফেভারেট কুমড়ো ফুল বড়া করবো, স্নানটা করে আসি, খাওয়ার সময় করবো এটা। আমার গলাটা বসে গেছে দেখতে পাচ্ছ তো, কি করব। দেখো তোমাদের যে বলেছিলাম যে ঠাকুরের জন্য কিনেছি, এই যে পেতেছি, দেখো কালকেই করেছি এগুলো। আর এই যে এই মালাটা নিয়েছিলাম, পেতেছি, দেখো কি ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে। পেপারের ওপরে ছিল, ভালো লাগছিল না, কাপড়টা দিয়েছি, এখন সুন্দর লাগছে। বাবা আজকের মতো গরম যেন আর পড়েনি এর আগে, আজকে যেন অতিরিক্ত। যাই হোক, স্নান টান করে পুজো টুজো দিয়ে দিয়েছি, প্রায় 1:10 হয়ে গেছে। মেয়েকে এখন খাওয়াতে বসবো। আর এই দেখো আমার কুর্তি, রাজীবের গেঞ্জি, প্যান্ট,
সব কেচে টেচে নিলাম। একটা বিছানার চাদরও ছিল, ওটা ঘরে রাজীব মেলে দিয়েছে। ব্যালকনিটা বড্ড ছোট না, সব কিছু ধরে না ব্যালকনিতে। যাই হোক, এখন মেয়েকে খাওয়াবো, তার আগে হচ্ছে ওই লেবু জলটা বানিয়ে ফ্রিজে রেখে দিই, তাহলে কী হবে, খাওয়া দাওয়ার পরে একটু লেবু জলটা খাওয়া যাবে, বা ঘুম থেকে উঠেও খাওয়া যাবে। ঘুম থেকে উঠে লস্যিটা করা থাকে, আজকে টক দইটা নেই বলে আর করে রাখতে পারিনি। আর আজকে রাজীবকে বলেছি একটা তুলসী গাছ কিনে নিয়ে আসবে, আজকে শুক্রবার ভালো দিন আছে, তুলসী গাছ একটা কিনে নিয়ে এসে, এমনিতে বুধবার দিনটা ভালো লাগানোর জন্য, তো এতদিন ধরে এখানে রয়েছি আর হয়নি। আর এই গাছটা দেখো পুরো শুকিয়ে গেছে, তাই জন্য রাজীবকে বলেছি আজকে নিয়ে আসবে গাছ, তুলসী গাছটা এখানে লাগিয়ে দেবে। যাই হোক চলো, ব্যালকনিতে দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড গরম।
আর এখন ওই কুমড়ো ফুলটা বললাম সেটা একটু ভেজে নেবো আর খেতে বসবো। মেয়েকে খাইয়ে নিয়েছি, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার তো পুজো টুজো হয়ে গেছে দেখলেই। আর এই যে এবার এই ফুলটা ভাজবো। আর শরীর তো আজকে ভালোই আছে, কাল থেকে তোমরা একটা নতুনভাবে ভিডিও পাবে, অবশ্যই দেখো। আর আমার গলার আওয়াজটা শুনে ভয় পেয়ে যেও না, আমার গলাটা একটু বললাম না সেই দিনের পর থেকে গলাটা এখনও অবধি ঠিক হয়নি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা একটু বড় হয়ে গেল। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আজ হচ্ছে শুক্রবার, আর শনিবার রবিবার কিন্তু প্রচণ্ড গরম পড়বে, সবাই সাবধানে থেকো, ছোটো ছোটো বাচ্চাগুলোকে খুব সাবধানে রেখো, সুস্থ থেকো সবাই। আর এইভাবে তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। চলো বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করি, আবার আসবো অন্য একটা নতুন ভিডিও নিয়ে কালকে তোমাদের সাথে। চলো টাটা, বাই বাই।